আজকাল তো বড় আজীব, বিয়ে বাদ দেন, সন্তান নেওয়া বাদ দেন, বলবেন ভাই বাচ্চাটারে মাদ্রাসায় ভর্তি করো। কি বলবে আপনাকে জানেন? মাদ্রাসায় পড়ালে খাবে কি, বুড়া হলে আমাদের খাওয়াবে কি? বলে না? তার মানে মাদ্রাসায় পড়লে খেতে পারবে না, স্কুলে পড়লে খাবারের অভাব পড়বে না। আচ্ছা, এই আকীদা যদি কারো মধ্যে থাকে, ওর ঈমান তো এখনো শিরিক মুক্তই হয় নাই। কারণ রিজিকের দায়িত্ব কার? তো আল্লাহ মাদ্রাসায় পড়ালে রিজিক দিবে না, এটা কোথায় বলেছে? কোন আয়াতে আছে? কোন হাদিসে আছে? একদিকে আমাদেরকে গালি দিবেন হুজুররা খালি খায় আর খায় আর খায়, আর একদিকে বলবেন মাদ্রাসায় পড়ালে খাবেটা কি আর খাওয়াবেটা কি? আরে ভাই, আগেরটা মানবো না পরেরটা মানবো? খালি বললা হুজুররা খায়, খাইতে খাইতে শরীর বানায়, পরে আবার বলো বাচ্চারে মাদ্রাসায় দিলে খাবে কি আর খাওয়াবে কি? তাহলে তোমার যে কোনো একটা কথা মিথ্যা, আর তুমি ডাহা মিথ্যাবাদী। মাদ্রাসায় পড়লেও খাওয়াবেন কে? আর স্কুলে পড়লেও খাওয়াবেন কে? যতটুকু কপালে আছে সেটা তো আসবেই। আলা ওয়া ইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। জেনে রেখো, কোন প্রাণ ততদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না যতদিন না সে তার রিজিককে পরিপূর্ণ ভোগ করে। কপালে যা আছে তা আসবেই, রিজিকের লাইনেই হোক মুসিবতের লাইনেই হোক। কপালে যদি থাকে জেলের ভাত খেতে হবে। কি ভেবেছেন হকের কথা না বললে, হকের পথে না চললে মনে হয় লাগবে না জেলে যাওয়া? আরে ভুল ধারণা। কপালে যদি জেলের ভাত থাকে, সেই জেলের ভাত আপনার খাওয়া লাগবেই লাগবে। হকের পথে না চললে, ভণ্ডামির পথে চললেও আপনার জেলে যাওয়া লাগবেই লাগবে। আজকাল অনেকে আছে না, দালালি করে, তোষামোদি করে, পা চাটাচাটি করে, আর হকপন্থী আলেমদের ব্যাপারে ভুলভাল তথ্য দিয়ে তাদেরকে বিপদে ফেলে। কিসের জন্য? দুনিয়াতে একটু ভালো থাকার স্বপ্নের জন্যই তো। ইতিহাস থেকে আমাকে এমন একটা দালালের নাম বলেন যেই দালাল দুনিয়ার বুকে সুখী হতে পেরেছে। কারণ আমার রবের নিজাম, তিনি ছাড় দেন তবে ছেড়ে দেন না। মীর জাফর আরে দুনিয়াতে ভালো থাকার জন্যই তো দালালি করেছিল। মীর সাদেক দুনিয়াতে ভালো থাকার জন্যই তো মুনাফিকি করেছিল। আব্বাসী খেলাফতের পতন ঘটিয়েছিল যে জালেম ইবনে আলকামি, দুনিয়ার বুকে রাজত্বের স্বপ্ন, ক্ষমতার স্বপ্ন নিয়েই তো এই গাদ্দারি করেছিল। আরে ক্ষমতার জন্য কত মানুষ দেশ বেচে, ক্ষমতার জন্য কত মানুষ জাতির সাথে গাদ্দারি করে, ক্ষমতার জন্য কত মানুষ আলেম ওলামার সঙ্গে পর্যন্ত বেয়াদবি করে, কিন্তু এগুলো করে পৃথিবীর বুকে কে অমর হতে পেরেছে? হাজ্জাজ বিন ইউসুফ এক লাখের বেশি সাহাবী এবং তাবেঈকে শহীদ করেছে। এমনকি ইতিহাস বলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে পর্যন্ত সে তার লোক দিয়ে শহীদ করিয়েছে, কারণ তিনি ছিলেন এক প্রতিবাদী কণ্ঠস্বর। হাজ্জাজের একাধিক কাজের ব্যাপারে তিনি আপত্তি করেছিলেন। এত এত জুলুম করে কি লাভ হয়েছে, ষাটের কোঠাও তো পৌঁছতে পারে নাই, কাবায় পর্যন্ত হামলা করেছে। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে হারাম শরীফের মধ্যে হত্যা করেছে। তো লাভটা কি হয়েছে? দিন শেষে যাদের জন্য এত কিছু করলো, আরে তারা তো পারলো না তাকে রক্ষা করতে। তো ইতিহাস কখনো গাদ্দারদেরকে ক্ষমা করে না, আর মরার পরে তো ওদের নামও মুখে আনে না, কেউ যদি মুখে আনে থুথু মারতে দেরি করে না। আচ্ছা, আমাদের যে আকাবিররা দুনিয়া থেকে চলে গিয়েছেন, যারা জেল খেটেছেন, আচ্ছা কে লাঞ্ছিত হয়েছেন আমাকে বলেন? শাইখুল হাদিস সাহেব জেল খাটেন নাই?
আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান মুফতি আমিন সাহেব জেল খাটেন নাই, আরো গোড়ায় চলে যান, মুজাদ্দেদ আলফেসানি জেল খাটেন নাই, শাইখুল হিন্দ খাটেন নাই, হুসেইন আহমদ মাদানী খাটেন নাই, আরো পেছনে চলে যান, ইবনু তাইমিয়া কারাগারের মধ্যে লাশ হন নাই, আরো পেছনে চলে যান, ইমাম সারাখসিকে কুয়ার মধ্যে ফেলে দেয় নাই, আরো গোড়ায় চলে যান, ইমাম আবু হানিফাকে কারাগারে খাবারে বিষ মিশিয়ে হত্যা করে নাই, কি লস হয়েছে? আজও তো তাদের নাম মানুষের মুখে মুখে। এমনকি যেই সমস্ত জালেমরা তাদেরকে মেরেছে ওদেরকে চিনেটাকে, আবু হানিফাকে চেনে না এমন লোক দুনিয়াতে পাবেন না, হানাফি মাযহাবেরই হোক আর হানাফি মাযহাবের বাইরে আর লা মাযহাবি হোক, এমনকি নাস্তিক বেঈমানদের মধ্যে কে আছে আবু হানিফা নামের সাথে পরিচিত না? মনে হয় যেন এই যুগের মানুষ, মনে হয় যেন আমাদের কাছাকাছি সময়ের বরেণ্য কোনো ব্যক্তি। কিন্তু যেই জালেম বাদশাহ আবু হানিফার শানে বেয়াদবি করেছে তার নামটা পর্যন্ত জানে কে? ইমাম আহমদ বিন হাম্বলকে পরাপর তিন তিনজন বাদশাহ জুলুম করেছে, একজন না দুইজন না তিন তিনজন। একজন মরার পর ক্ষমতায় এসেছে আরেকজন, সে মরার পর আরেকজন, পরাপর তিন তিনজন বাদশাহ বুড়া বয়সে এমন মারা মেরেছে পিঠের গোশতগুলো পর্যন্ত কিমা কিমা হয়ে গিয়েছে।